মোর বিয়াই বিয়াই রে, কোন লজ্জাতে আসলে না যে আমার বাড়িতে, কোন লজ্জাতে আসলে না যে আমার বাড়িতে।
ওমর বিয়ানি বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে।
বৌমা, ও বারে বৌমা, বিরান তো ঘর থাকি খানি বিরান।
কি হইল মা, কেনে ডাকে ধরছেন?
কেনে আর ডাকে ধরছুং, আগুড়ি যেতে ভাত আনতো, আজি এলা গান বাড়ি যামু সন্ধ্যাত।
মা, গান বাড়ি যে যামু, মোর যেখান ভালো শাড়ি নাই, কি পিন্দি ফির সেলা যাম গান বাড়ি?
কেনে, তোমার বাবাক না ফোন করিয়ে কবার পারলে না, একখান কাপড় দিয়ে পেটাইল হয়?
সেই জেলা থেকে বিয়ে হয়েছে, সেলা থেকে তো মোর বাবাক আর তোমার বাড়ির জিনিসপাতি দিতে দিতে মোর বাবার একেবারে ছাল বাকলা সব উঠি যাওয়ার ধরছে। আর বিয়ের সময় যেইলে জিনিস দিছে, মোর হাতের গালার ওইলে বেচে তো তোমার বেটা হাড়িয়ে দারু খেয়ে সব শেষ করে দিছে, জুয়া খেলা ওইলে সবে করির পায়। আর তোমার বেটার এখন মুড়ে না হয়, এখন কাপড় কিনি দিবে।
ও, কাজের বেলা এই ঢোক, আর মুখ কিনে তো সেই চলে, সব দোষ মোর বেটার, তোমার বোধহয় দোষে নাই।
মোর বাপ বুঝি তোমার বাড়িত মোক চাকরানি পাঠে দিছে কাজ করির জন্যে, কাজলা বোধহয় করং না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজলা তো গোটাই মুইয়ে করং। ওই কথায় কয় না, শাশুড়ির মা হবার না পায়, শাশুড়ি শাশুড়ি হয়। না নং আর তোমার মুই এইটে বাড়ি, এই বেটার অত্যাচার, এই মার অত্যাচার, যত সব জ্বালা মোরে।
যাও, যাও, তোমার বাপ পুষিবে, যাও বাড়ি থাকি, যাও।
না নং আর তোমার মুই এইটে বাড়ি, মুই গেলুম, নন তোমার বাড়ি। তুই আর কোন ফাঁকতে আসলু আমার বাড়ি? মুইয়ে তোমার বাড়ি যাওয়া ধরছুং।
কেনে মাই, কি হইল? কতদিন পর তোমার বাড়ি আসিলুং, রাস্তাঘাটও ভুলি গেছুং, এলা রাস্তালা পাকা হইছে, একেবারে চিনেই পালুং না মুই তোমার বাড়িটা। এই রাস্তাত একেবারে লোকলাক জিজ্ঞাসা করতে করতে এই তোমার বাড়িটা খুঁজি পালুং।
তুই মোক কেমন বাড়ি দেখি বিয়ে দিলু বাবা? মোর এখানে মোর শাশুড়িও মোক দেখির পায় না, মোর ভাতারও মোক দেখির পায় না। মুই আর এইটে বাড়ি না নং। দে মিষ্টির টোপলাটা, ইমেকার খোয়াই নানাকে। মুই যাং হচ্ছে, মোক ভোক ধরছে, মুই রাস্তাত বসিয়ে খাং মিষ্টি।
আর ইমের যে আরো কি হইল? বিয়ানি, ও বিয়ানি।
তোমরা কায়? ও, বিয়াই, বেটিক তো কাজ কামাই কিছুই শিখির পান নাই। কোন নজ্জাতে আইছেন আরো সাগাই খাবার? তোমার কি কনেকো নজ্জে শরম নাই?
ও, জামাইয়ের বাড়ি আসতে কি এখন নজ্জা শরমের ব্যাপার আছে? কোন আক্কেলে এইলে কথা কইলেন বিয়ানি? তোমার কি কনকো আক্কেল জ্ঞান নাই?
ওমর বিয়াই বিয়াই রে, কোন লজ্জাতে আসলে না যে আমার বাড়িতে, কোন লজ্জাতে আসলে না যে আমার বাড়িতে।
ওমর বিয়ানি বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে।
ওমর বিয়াই রে, ওরে বিয়াই, ওরে তোমার বেটির এমন চলন, সদাই মোক দেখায় গরম, কথা কইলে ফরফরায়, পারে যদি মোকে খায়, আগনা সামপ্রেবার মোকে কয়, ভাত আন্দিতে মাথা বিষায়, এমন বৌঝি ওরে বিয়াই পানুং রে ভাগ্যতে, এমন বৌঝি ওরে বিয়াই পানুং রে ভাগ্যতে। ও মোর বিয়াই, বিয়াই রে, কোন লজ্জাতে আসলেন আজি হামার বাড়িতে, কোন লজ্জাতে আসলেন আজি হামার বাড়িতে।
ও, যত দোষ তাহলে বউয়েরে, আর তোমার বেটা একেবারে ধোয়া তুলসীর পাতা। ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে তোমার বেটা এমন ভালো, জুয়া খেলেবার পারে ভালো, মদ পাইলে খুবই খায়, বাড়ি আসিয়া বুক ডাঙায়, কাজের বেলাত কিছুই নাই, আড্ডা মারে দোকানত ভাই। টাকা ফুরাইলে হামার বাড়ি দৌড়ি যায় কেনে, টাকা ফুরাইলে হামার বাড়ি দৌড়ি যায় কেনে। ও মোর বিয়ানি, বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে।
ও মোর বিয়াই রে, ওরে বিয়াই, ওরে সিনেমা দেখের কথা কইলে দৌড়ি যায় সাজির ধরে, ক্রিম মাখে আর ছোনো মাখে, আয়না দিয়া দেহা দেখে, একখান কাপড় ওই ওরে বিয়াই পছন্দতে না পড়ে, একখান কাপড় ওই ওরে বিয়াই পছন্দতে না পড়ে। ও মোর বিয়াই, বিয়াই রে, কোন লজ্জাতে আসলেন আজি হামার বাড়িতে, কোন লজ্জাতে আসলেন আজি হামার বাড়িতে।
ও মোর বিয়ানি গে বিয়ানি, ওরে জামাই বসানু ভাল দেখিয়া, রেডিও সাইকেল ঘড়ি দিয়া, সাপর খাট ভাই সেট দেখিয়া, জমি বেচিয়া করনু শেষ, 10,000 ভাই নগদ ক্যাশ, সব কিছু যে ও বিয়ানি বেচিয়া খাইছে শেষে, সব কিছু যে ও বিয়ানি বেচিয়া খাইছে শেষে। ও মোর বিয়ানি, বিয়ানি গে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে, কোন আক্কেলে এমন কথা কইলেন রে মোরে আগে?
বিয়াই, কলিযুগের এইটাই হাওয়া, মোর কপালত ছিল লেখা। মোর বেটা হাড়িয়া দারু খায়, সংসারটাই শেষ করি দিছে। তোমার বেটিক যায়া ধরি আইসো, মুইও আয় ভাত চড়ে দেং, ছেলা আলায় মিলে মিশে করি খামু।
ঠিকই কইছেন বিয়ানি, আমার ঝগড়া দন করি লাভ নাই। তোমরা ভাত বসাও, মুই মোর বেটিক যে নিয়ে আইসং। নাহলে আর কোটে যায় না যায় কোনো ঠিকই নাই, বেচারি রাগ হইছে এমনি।
যাও তে যাও, নিয়ে আইসো, মুইও যাং ভাত চড়ে দেং।